করোনা আবারও দরজায় কড়া নাড়ছে এবং চারিদিকে ডেঙ্গু, চিকুনগুনিয়ায় রোগে ভরে গেছে। আপনার নিজেকে ভালো রাখতে, আপনার নিজেকে রোগ প্রতিরোধক রাখতে আপনি কিছু নিয়ম অবশ্যই মেনে চলুন এবং যেসব খাবারগুলো আপনার শরীরে রোগ প্রতিরোধক তৈরি করবে এমন ধরনের খাবার গ্রহণ করুন, আপনি ভালো থাকবেন। যেমন কিছু টিপস দিচ্ছি, আপনি যে খাবারগুলো গ্রহণ করলে আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হয়ে থাকে। যে খাবারগুলো গ্রহণ করবেন এর মধ্যে প্রথমে আসা যাক রঙিন শাকসবজি, সবুজ শাকসবজি বিশেষ করে এর মধ্যে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, সিমের বিচি, বিভিন্ন রকমের বীজ, মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, এই ধরনের খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধক করতে সাহায্য করে থাকে। নানান রকমের লাল আটা, লাল চালের ভাত আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করবে। রঙিন ফলের মধ্যে ভিটামিন সি, বিশেষ করে মালটা, কমলা লেবু, লেবু, জাম্বুরা, এই ভিটামিন সি যুক্ত খাবারগুলো গ্রহণ করুন, আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক অংশই বাড়িয়ে দেবে এবং আপনি সুস্থ বোধ করবেন। মশলা এবং মশলা জাতীয় খাবার যেমন দারুচিনি, এলাচি, আদা, হলুদ, রসুন, এই ধরনের খাবারগুলো আবার আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে পারে। বিভিন্ন রকমের বীজ ও বাদাম, কাঠবাদাম খুবই ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এরপরে আসতে পারেন বিভিন্ন ধরনের প্রোবায়োটিকযুক্ত খাবার, অ্যালোভেরা, টক দই, এগুলো আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে পারে। প্রোটিন সমৃদ্ধ খাবার মাছ, মাংস, যেটা রোগ প্রতিরোধক করার আরও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করলে আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না এবং আপনার শরীরে যে অবাঞ্ছিত কিছু সেলগুলো তৈরি হয় সেগুলোকে ধ্বংস করে দিতে সাহায্য করে থাকবে। গ্রিন টি অথবা লাল চা, যা আমাদের জন্য খুবই উপকারী একটি খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটা আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করতে পারবে। পর্যাপ্ত পরিমাণের পানি এবং ঘুম আপনার জন্য খুবই দরকার, যা কিনা আপনার রোগ প্রতিরোধক করবে, আপনাকে সুস্থ সবল রাখবে এবং অন্য যে কোনো রোগ থেকে আপনাকে মুক্তি দেওয়ার চেষ্টা করবে। আপনি কিছু নিয়ম অথবা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে চেষ্টা করুন, যা আপনার জন্য ভালো এবং আপনি ভালো থাকবেন, রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হবে। ভালো থাকুন।